আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো। আমরা দেখলাম ২১ টাকা ৩০ পয়সা, ২১ টাকা ৬৬ পয়সা, ২১ টাকা ৮২ পয়সা খরচ পড়েছে প্রতি কেজি আলুর, ইন্ডিয়ান আলু।
যাই হোক স্যার, একটু যাই হোক এখন
অথচ এনারা বিক্রি করছে দেখেন দ্বিগুণেরও বেশি দাম। এটা কি নৈতিক হয়েছে না অনৈতিক হয়েছে বলেন?
একটু ছাড় দেন স্যার, আমার অন্যায় হয়েছে স্যার, আমি আর বেচুম না।
আপনাদের কারণে গোটা বাংলাদেশের আলুর বাজার অস্থির।
আমি স্যার আর বেচুম না দিচ্ছি না স্যার, আমি বেচুম না।
বিক্রি করবেন না কেন? অবশ্যই বিক্রি করবেন, তবে যৌক্তিক মূল্যে বিক্রি করতে হবে। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইন্ডিয়ান আলু বিক্রি করছেন? বিক্রি হচ্ছে। কত করে বিক্রি করছেন? এটা ক্যাশ মেমো।
হ্যাঁ,
ইন্ডিয়ান আলু বিক্রি করছেন কত করে বললেন?
50 টাকা হয়েছে।
50।
হ্যাঁ,
50 করে। মূল্য তালিকা লিখে দিয়েছেন কত? লিখে দিয়েছেন 40।
এটা এটা হলো এইটা এই সাদা সাদা ইন্ডিয়ান,
কোনটা? সাদা। লিখে দেননি কেন স্পষ্ট? আচ্ছা, আপনি 40 45 বিক্রি করছেন, একটা দেখান তো আমাকে।
এটা বিক্রি হয় নাই মনে হয়, আজকে হয় নাই।
লাল এলসি কত লেখা আছে?
52,
52 টাকা। তারপরে এলসি কত লেখা আছে সাদাটা?
সাদা 40 45।
40 45 আর 52।
হ্যাঁ
তাহলে মূল্য তালিকা এটা, এই তো।
হ্যাঁ,
তাহলে মূল্য তালিকার নিয়ম হচ্ছে যে মূল্য তালিকায় প্রদর্শন যেটা করছেন এর চেয়ে বেশি নেওয়া অপরাধ, তাই না? দেখেন এখানে আমরা যেগুলো দেখলাম, আপনার ক্যাশ মেমো দিয়েছেন, এলসি আলু বিক্রি করেছেন সবগুলো বেশি দামে। দেখেন এটা কি লেখা আছে?
এলসি
এলসি কত করে বিক্রি করেছেন?
55,
55। ওখানে সর্বোচ্চ কত লেখা ছিল?
52,
52। তাহলে বেশি দামে বিক্রি করেছেন, এটা অপরাধ হয়েছে? অপরাধ হয়েছে। এই দেখেন তো এটাতে কি লেখা আছে?
এলসি 55,
এটাতে কত বিক্রি করেছেন? তাহলে এটা অপরাধ হয়েছে? অপরাধ হয়েছে। দেখেন তো এটাতে কত বিক্রি করেছেন?
এলসি 55,
55। অপরাধ হয়েছে। এটাতে কত বিক্রি করেছেন?
এটা 56।
56। অপরাধ হয়েছে। আচ্ছা, এবার আমরা যদি উপরের দিকে দেখি, মুন্সিগঞ্জের আলু তো আপনি বিক্রি করছেন 56 57 টাকা কেজি, তাই না? তাহলে ইন্ডিয়ান আলুটা আপনি দেশি বলেই তো বিক্রি করে যাচ্ছেন, এইরকম তো হয়ে এলো।
এলসি কয়, মানে এলসি আলু পর পরে কয় ভালো আলু
হ্যাঁ, এলসি বলে ভালো আলু বলেই বিক্রি করেছেন, দেশি বলে, এরকম তো করা যাবে না। ক্রয় মূল্য কত? কাগজ আছে এলসির?
এলসি না।
ওই দিকে আমরা শুরুতে আমরা সবগুলো দোকানে দেখেছি সর্বোচ্চ 45 করে বিক্রি করছে এলসি আলু। ইন্ডিয়ান আলুটা বিক্রি করছে 40 টাকা থেকে 45।
কালকে যে মালিক ঘরে মানে 40 টাকা করে একটা পাইকার দাম করেছিল যে আমি মাল মেলা মাল নিব 40 টাকা, মানে ফোন দিছে যার মাল যে ভাই 40 টাকা 45 টাকা দাম কয়, তাহলে কি বলবো?
তা আপনি 52 কেন? হ্যাঁ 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 হ্যাঁ,
বলছে না আমার বলে বেশি না, আমি উঠে নিয়ে
উঠে নিয়ে যাবে।
হ্যাঁ, মাল আমার ঘরে থেকে নিয়ে যাবে।
হ্যাঁ,
পরে বলছে ঠিক আছে, পরে বলছে যদি 55 টাকা দুই সাইডে বেশি পারেন পারেন, না হলে থাক, আমার মাল কচুরি কচু।
কিন্তু আপনি তো লিখে দিয়েছেন 52 টাকা। তাহলে ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেখান আমাদের। দুইটা অপরাধ এখানে হয়েছে, একটা ক্রয়ের ক্যাশ মেমো দেখান, যদি না দেখাতে পারেন তাহলে এটা একটি অপরাধ, আর একটি হচ্ছে মূল্য তালিকায় যে লিখেছেন তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন, এটা তো স্পষ্ট অপরাধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো করতে গেলেন কেন? বেশি লাভ, অতি লাভ।
এগুলা ধরেন আমরা তারা কথা বলে পাইকারের সাথে, আমরা সাইটে খারাপ থাকি শুনি এগুলো। তাছাড়া আমরা এগুলো কিছু জানি না। আমাদের কাজ মাল নামান আর ডেলিভারি।
ক্রয়ের ক্যাশ মেমো রাখতে হবে। আমরা ওইগুলোতে দেখলাম 21 টাকা 30 পয়সা, 21 টাকা 82 পয়সা এক কেজি প্রতি পড়েছে ক্রয় মূল্য। কত টাকা বললাম?
21 টাকা
21 টাকা 82 পয়সা, 21 টাকা 83 পয়সা, 23 30 পয়সা।
82।
তাহলে বিক্রি যদি 40 করেও বিক্রি করেন 40 টাকা, তবুও তেমন অনেক লাভ থাকবে।
শরীর আমার জানি না কয় টাকা
কিন্তু তারপরও আপনারা লিখে দিয়েছেন 52, বিক্রি করছেন 56। এটা কি অপরাধ হয়েছে না হয়নি?
অপরাধ অপরাধ
অপরাধই তো, এখন তো শাস্তি তো ভোগ করতে হবে, উপায় তো নেই।
অবশ্যই।
তো আপনাকে আমরা 50,000 টাকা জরিমানা আরোপ করলাম। আর এখন এগুলো এডিট করেন, ঠিকঠাক করেন, আর একটাও বেশি দামে বিক্রি করতে পারবেন না। যার কাছে বিক্রি করছেন তার নাম ঠিকানা লিখতে হবে, এবং ঠিকানা বলতে বাজারের নাম মিনিমাম লিখতে হবে। মনে করেন খিলগাঁও তালতলা বাজার, শান্তিনগর বাজার, কারণ বাজার, মোহাম্মদপুর টাউন হল বাজার, এরকম যে বাজার থেকে আসছেন উনি, ওই বাজারের নামটা লিখলে আমরা এই নাম ধরে আমরা ট্রেস করতে পারবো, এবং তার একটা মোবাইল নাম্বারও দেওয়া থাকতে হবে।
এই জায়গা দেখে আর দুজনের লেখা।
দুজন লেবার। তাহলে এটা বন্ধের আদেশ লেখেন, সাময়িকভাবে বন্ধ থাকবে, পরে টাকা পরিশোধ করে এসে ওপেন করবে। আসতে চাইবে না তো, কারণ ওই যে 52 টাকা করে কেউ বিক্রি করছে না, ইনি বিক্রি করছেন 52 টাকা। ক্রয়ের ক্যাশ মেমো উনি দেখাতে পারবেন না, আবার মূল্য তালিকা যে লেগেছেন তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন, এটা তো স্বাভাবিক। আরেকজন কোথায় গেলেন? উনি অনেক আসতে বলেন।
শফিকুল।
আপনার যা যা নেওয়ার প্রয়োজন নিয়ে নেন হাতে করে, এটা প্রতিষ্ঠান বন্ধ থাকবে জনস্বার্থে। আপনার প্রতিষ্ঠানকে 50,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে, টাকাটা পরিশোধ করতে পারবেন কিনা?
না, মালিক
পারবেন না। আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো। জামা কাপড় যা আছে সবগুলো নিয়ে বেরিয়ে আসেন, আমরা এটা বন্ধ করে দিয়ে চলে যাবো। আপনি সম্মানী ব্যক্তি, আপনাকে আমরা অসম্মান করব না।
হ্যাঁ স্যার,
আপনারা অপরাধ দুইটি করেছেন, একটা হচ্ছে মূল্য তালিকায় যা লিখেছেন তার চেয়ে বেশি দামে বিক্রি করেছেন, আমরা পাকা ক্যাশ মেমোতে পেয়েছি, বুঝেছেন? এবং যার কাছে বিক্রি করছেন পাকা ক্যাশ মেমো যথাযথ হয়নি, ওটা কারেকশন করতে হবে। এই যার কাছে বিক্রি করলেন তার নাম এবং কোন বাজারে উনি ব্যবসা করেন ওই বাজারের নাম লিখলেও আমরা আইডেন্টিফাই করতে পারতাম, আর কন্ট্যাক্ট নাম্বারটা লিখে দিবেন।
সেইটা তো স্যার
আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখেন আপনার যে এলসির কাগজ, টোটাল ওনার খরচ হয়েছে 4,10,211 টাকা। আপনি একটু আমাদেরকে একটু হেল্প করেন, ক্যালকুলেটর একটু দরকার, টিপেন তো দেখি, বলেন আমরা একটু দেখাই। দেখেন লেখেন 4,10,211, 4,10,211 টাকা।
211 টাকা,
কত লিখেছেন?
4,10,211,
4,10,211 টাকা। আপনার টোটাল নেট ওয়েট হচ্ছে 14,930।
14,930,
কত টাকা করে পড়ে
27 থেকে 47%।
দেখেন, আপনি বিক্রি করতেছেন হচ্ছে, দেখেন
আমগো ব্যস্ত কয় 55 টাকা 56 টাকা স্যার। আমরা কি করুম পরে এলে খেয়ে দিই স্যার, পরে মাল বেশি না।
আপনি বিক্রি করছেন ওই লিখে দিয়েছেন 52, আবার বিক্রি করছেন 56।
হ্যাঁ স্যার, ওই তো গড় স্যার, ওটি স্যার আমি কি করবো, আমরা ব্যস্ত না দিলে পরে হয়
এটা তো আরেকটা অপরাধ। আমরা দেখলাম 21 টাকা 30 পয়সা, 21 টাকা 66 পয়সা, 21 টাকা 82 পয়সা খরচ পড়েছে প্রতি কেজি আলুর, ইন্ডিয়ান আলু।
যাই হোক স্যার, একটু যাই হোক একটু, হ্যাঁ এখন একটু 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 ছাড় দেন স্যার, আমার অন্যায় হয়েছে স্যার, আমি আর বেচুম না।
অথচ এনারা বিক্রি করছেন দেখেন দ্বিগুণেরও বেশি দাম। এটা কি নৈতিক হয়েছে না অনৈতিক হয়েছে বলেন? আপনাদের কারণে গোটা বাংলাদেশের আলুর বাজার অস্থির।
হ্যাঁ, আমি স্যার আর বেচুম না দিচ্ছি না স্যার, আমি বেচুম না।
বিক্রি করবেন না কেন? অবশ্যই বিক্রি করবেন, তবে যৌক্তিক মূল্যে বিক্রি করতে হবে।
এখন স্যার কি করতে পারবো বলুন?
আপনার এই তো কাগজ, তাই না?
হ্যাঁ স্যার, এইটা
আপনার কাগজ যা বলে তাতে করে আপনি যে বিক্রি করছেন 200% লাভ করেছেন,
আমি বলবো এটা লাভটা আমাকে দেয় না স্যার, আমাকে 30 পয়সা স্যার।
তাহলে আপনি কেন অনৈতিক কাজ করতেছেন?
আমি আর বলুক করবো না, আমি আর করবো না স্যার। এর লেগে আমি মহাজনের বাসার আমার কাগজ দেন আমারে, আমার কি লেগে আমি দিব?
এটা আমাকে ফটোকপি দিবেন, এক সেট দিতে বলেন।
অবশ্যই এখন দিতে স্যার, আমি এখন দিতে স্যার। ভাই একটা ফটো করে নেওয়া তো, এই
বুঝতে পেরেছেন?
দৌড় দে,
তার ক্রয় মূল্য অনেক কম, বিক্রয় মূল্য কত?
এক ফটো করে নিয়ে দৌড় দাও, দৌড় দাও,
200% লাভ। এটা তো করার সুযোগ নেই,
ডাবল ডাবল
সুন্দর কো দৌড় দে যা, ফটো করে এক যা
ডাবলে ডাবল,
প্রতিবাদের লোক নেই,
তিনোটা
প্রতিবাদের লোক নেই। আপনারা কি করেন? আপনারা তো এখানেই থাকেন,
আমরা তো স্যার।
কাগজ দেখায় না, সুযোগ নেই, কমানোর সুযোগ নেই, আমরা বাড়িয়ে দিতে পারবো। আপনি যতজনের কাছে বিক্রি করছেন ততগুণ 50,000, এটি আইন।
পার্টির নাম্বারটা নিয়ে যান।
কিভাবে ন্যায্য মূল্যে বিক্রি করা যায়, যৌক্তিক মূল্যে বিক্রি করা যায়, এই বিষয়ে একমত হন। প্রয়োজন আমরা থাকবো সেখানে।
আচ্ছা, আবার পার্টির নাম্বারটা নিয়ে যান স্যার।